দু হাজার ছাব্বিশ সালের মার্চে অনুষ্ঠিত হতে যাওয়া প্যারিস সিটি নির্বাচনে পরিচ্ছন্নতা ইস্যুটি অন্যতম প্রধান আলোচনার বিষয় হয়ে উঠছে। আগামী পনেরো ও বাইশ মার্চ ভোটকে সামনে রেখে প্রার্থীরা রাজধানীকে আরও পরিষ্কার রাখতে নানা পরিকল্পনা ও প্রতিশ্রুতি দিচ্ছেন। বর্তমান মেয়র আনা হিডালগোর শাসনামলের সবচেয়ে সমালোচিত দিকগুলোর একটি হল শহরের পরিচ্ছন্নতা। সাম্প্রতিক ইপসোস ভিভিএ জরিপ অনুযায়ী প্যারিসবাসীর একাত্তর শতাংশই এ বিষয়ে কিছুটা অসন্তুষ্ট বা খুবই অসন্তুষ্ট বলে মত দিয়েছেন। এই প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক শিবিরের প্রার্থীরা শহরের ছয় হাজার তিনশো পরিচ্ছন্নতা কর্মী এবং প্রায় আটশো মিলিয়ন ইউরোর বাৎসরিক বাজেট কিভাবে আরো কার্যকরভাবে ব্যবহার করা যায় সে বিষয়ে নিজেদের পরিকল্পনা তুলে ধরছেন। প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে বিশেষ পরিচ্ছন্নতা ব্রিগেড গঠন, যারা দ্রুত নোংরা এলাকায় হস্তক্ষেপ করবে, ময়লা ফেলার কঠোর জরিমানা, বিশেষ করে অবৈধভাবে আবর্জনা ফেলার ক্ষেত্রে শহরের সবচেয়ে নোংরা এলাকাগুলোতে বাড়তি নজরদারি ও পরিষ্কার অভিযান, কিছু প্রার্থীর পক্ষ থেকে আবর্জনা সংগ্রহ আংশিক বা পুরোপুরি বেসরকারীকরণের প্রস্তাব। প্রার্থীদের মতে এসব উদ্যোগ বাস্তবায়িত হলে প্যারিসকে আরও পরিচ্ছন্ন, বাসযোগ্য ও পর্যটন বান্ধব শহর হিসেবে গড়ে তোলা সম্ভব হবে। তবে সমালোচকদের আশঙ্কা, বেসরকারীকরণ বা অতিরিক্ত জরিমানার মতো পদক্ষেপ সামাজিক বৈষম্য বাড়াতে পারে। পরিচ্ছন্নতা ইস্যুতে এই ভিন্নমুখী প্রস্তাবগুলোই আগামী নির্বাচনী প্রচারণায় প্যারিসবাসীর ভোটের রায় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। এমআইবি টেলিভিশন, সত্য খবর, সঠিক খবর।